পৃথিবীতে একসময় তো আমাকে শিক্ষার অধিকার ছিল না, মন্দিরে যাওয়ার অধিকার ছিল না, পুজোর অধিকারই ছিল না। তাহলে করি কেন? এগুলো তো বাদ দেওয়া উচিত। আমরা স্কুলে যাব না কারণ পূর্বপুরুষ যায় নাই, তা আমরা যাবো কেন? মন্দিরে যাওয়ারই ছিল না, তা যাবো কেন? তো সেটা আমাকে আসে না। তাহলে একজন ব্রাহ্মণ দিয়ে যদি আমি মাইয়াটা বিয়ে দেই, তাহলে ব্রাহ্মণ গ্যারান্টি নেবে তো যে এই মাইয়াটা কোনোদিন বাইরে বেরোয় যাবে না সলমাইয়া ফেলাইয়া?
ঠিক।
গ্যারান্টি নেবে তো? আর যদি আমার বাড়িতে খালো না, তোর সালের যদি আজকে তোর যদি ফ্যামিলির অসুখ হয়, কয়টা লোক তোরে সাহায্য করতে আসে? আমার বাড়িতে খাতে আসলো না, না আসলে কি হবে? তাহলে আমার যখন এখন আমি বিপদে পড়ি, তখন তো আমার সমাজের লোক এসে বলে না যে তুমি বিপদে পড়ছো, তোমার পাশে দাঁড়াচ্ছি, এই নাও 5000 টাকা, যা ভাত পা ধর। দেয় নাকি আমার ছেলে মেয়ে স্কুলে পড়তে পারতেছে না, যে আমার দুটো টাকা দাও, দেয় নাকি কেউ? মদ চাপে দেবে, ওই নীল মদ করে মাছের জন্য টাকা দেবে। আমার বাড়ি কে খালো না খেলো তাতে কি আসে যায়? আমার বিপদের সময় সে দাঁড়ায়, এত সংসারই থাকছে না, প্রতিদিন সলমায় ফেলায় ফেলায় চলে যাচ্ছে, ছেলে মেয়েগুলো অনাথ হয়ে যাচ্ছে। কই সে সময় সমাজ আসে না? সে সময় সমাজের মানুষ কেন দাঁড়ায় না? কোর্ট ম্যারেজের সময় লাগে না, হয়তো একজন অন্য জাতির সাথে বিয়ে হচ্ছে, কই সে সময় সমাজ আসে না? চলে যাচ্ছে একজনের সাথে হিন্দুর সাথে মুসলমান, মুসলমানের সাথে, কই তখন সমাজ আসে না? চলে যাচ্ছে অন্য ধর্মের লোকের সাথে, কই তখন সমাজ এলাকা বাধা দেয় না? যত বাধা ওই ব্রাহ্মণ না লাগালি বাধা। কেউ একজন বিপদে পড়লে আসে কেউ কোনো সময়? যাও না যে একটা পা কাটে গেছে তাই তোমার দেয় নাকি? কোনো জিনিস করতে গেলে পৃথিবীতে কোনো কিছু সংস্কার করতে গেলে সংস্কার হয়ে এসছে হবে, তুমি করলেও হবে না করলেও হবে, কেউ না কেউ করবে। যদি আজকে রাজা রামমোহন আজকে না করতো, ইংরেজ যদি না থাকতো, তার রাজা রামমোহনের 14 পুরুষের ক্ষমতা নাই এই সতীদাহ প্রথা হইতো। হরির গুরুচাঁদ ঠাকুরের ক্ষমতা ছিল না যদি সিএসপিট না থাকতো, ইংরেজরা যদি না থাকতো এই পড়াশোনা করাতে পারতো, তারা গোলাম বানাতো।
হ্যাঁ হ্যাঁ।
এখন আবার সেই শুরু করছে ছলে বলে কৌশলে অধিকার থেকে বঞ্চিত করে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে করে আমাকে গোলাম পরিণত করে। কই কেউ তো এসে পাশে দাঁড়াচ্ছে না আমাকে। কোন ধর্মের লোক আসতেছে? এটাকে তোমাকে বুঝতে হবে। আগে করিনি তাই বলে করবো না, এটা তো হতে পারে না। সংস্কার তো তুমি না করো, অন্য লোক করবে। বিবেকানন্দ যখন বললো, বিবেকানন্দ তো মেরে ফেলে দিয়েছে। বিবেকানন্দ যখন বললো যে হাড়ির ভিতরে যত ধর্ম ছোঁয়াছুত রক্ত মুচি মাতরের রক্ত আমার গায়ে বইছে, তখন তো সর্বনাশ হয়ে গেল। তখন আর পিছনের থেকে হাতুড়ি দিয়ে মাথা দিয়ে বাড়িয়ে মারি ফেলে দিয়েছে। চৈতন্য মহাপ্রভু যখন ওই একই কাজ করেছে, জাতপাত ভেঙে দিয়ে হরিনামে প্লাবন করতেছে, সেটা নিয়ে জগন্নাথের মন্দিরে পুরীতে তারা মারি ফেলে দিয়েছে। আজও পর্যন্ত এখনো পুরীর মন্দিরে বহু লোকরা ঢুকতে দেয় না, যে রাষ্ট্রপতি মুর্মু তারা ঢুকতে দেয় না, রাজা এটা রাষ্ট্রপতি কবির রামনাথ কোবিন্দ তারা ঢুকতে দেয় না।
কোবিন্দ, রামনাথ কোবিন্দ।
কোন মন্দির?
মমতা মায়ের ঘরের দিকে আসো, চলে আসো।
গরুর কানের ভিতরে একটা জাতি, আমার দিক না। আমার যদি ওই রাষ্ট্রপতি আমি বলছি তো আমার রাষ্ট্রপতি আমি হই না।
মমতা মায়ের ওখানে চলে আসো, বলো মিটিং হচ্ছে তোমার পাশে, ওখানে চলে আসো।
একটা গরুর কানে, তাজা গরুর কানে, তোমার কানের ভিতরে তুমি গলিয়ার সাথে কি বোঝে? হ্যাঁ, আবার পাথরের মূর্তিতে রাষ্ট্রপতি তারা নিচু জাতি বলে তাকে শুদ্ধিকরণ করানোর জন্য ব্রাহ্মণের কাছে নিয়ে গেছে, উত্তরপ্রদেশে পাথরের গরুর কানে যাইয়া বলল, তারপরে জলের ছিটে দিল, সে আবার নিজে ঝাড়ু দিয়ে কুড়ালো, তারপরে জলের ছিটে দিতে বসলো।
রাম মন্দিরে ঢুকতে দেয়নি। হ্যাঁ
ওরম রাষ্ট্রপতি হবো কেন? এ তো আমার জাতিকে ধ্বংস করা, জাতিকে অপমান করা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে, এটা বৈষম্য,
ও তো আমারে বলছি তো, আমার সাথে তো লাগছিল হরি নামে, ওই যে হরিচাঁদ ঠাকুরের নামে যে আমি ই দিছি, আমার কাছে আমি তোমার আমি ওরকম এমপি হই না। ধনখড়ের সাথে বাদলাম আমার ঝগড়া, আমাকে তোমার ওরকম এমপি আমি হই না, লাগবে না আমার এমপি, আমার ঠাকুর আছে, তোমার ঠাকুরের নাম আমি নেবো কেন? আমার উদ্ধার করছে তো এই ঠাকুর, তাহলে আমি অন্য ঠাকুরের নাম নেবো কেন? জয় শ্রীরাম আইসে নাকি আমার উদ্ধার করতে, তাহলে আমি তার নাম নেবো কেন? ওটার সাথে তোমার ঝগড়া হবে। নীতি ভ্রষ্ট হয়ে গেলে সব শেষ।
বাহ বাহ, শ্রেষ্ঠ বক্তব্য,
তোমার নিজের সমাজ, তোমার উপকারের জন্য সমাজ। আজকে যে বাংলাদেশে যে মুসলমানগুলো তারা আরব কান্ট্রিতে আইছে, 90 লক্ষ লোক, এই যে বইয়ের ভিতরে আছে 90 লক্ষ লোক ইংরেজরা সেন্সার বোর্ড করেছিল। আমার ওই অত্যাচার হিন্দুকে জন্য ব্রাহ্মণকে অত্যাচার হয়ে তারা মুসলমান ধর্ম গ্রহণ করছে, খ্রিস্টান হয়েছে। আমাকেও হতো তাই যদি হরি ঠাকুর না আসতো, কোথায় যাইতে?
একদম যথার্থ।
অত্যাচার হয়ে তোমাকে আমার লোক 90 লক্ষ লোক মুসলমান হয়ে গেল। আজকে তাকে বলছে যে এই হিন্দুর কোলে নিতে এসো, কোথায় ছিল সে সময় যে গুরুচাঁদ ঠাকুরের পড়ানোর জন্য হরি ঠাকুর দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছিল? এগুলো বুঝতে হবে না? কারা আমার আপন? হরি ঠাকুর তোমার আপন বেশি না তোমার ওই যে ব্রাহ্মণ পৈতাল আপন বেশি? তোমাকে শত্রু ডেকে
হুম,
ওই মুসলমান তোমাকে শত্রু না ওই দিয়ে ওই যে এটা তাকে ওই কিছু না ওই লালকৃষ্ণ আদবানি, তার জামাই তো মুসলমান, রাজনাথ সিং এর সব কটা জামাই মাইয়া সবাই বিয়ে করছে মুসলমানের সাথে, ওই তখন তাকে কিছু হয় না? নিচে এসে আমাকে সাথে হিন্দু মুসলমানের গোলমাল বাঁধাতেছে।
আমরা ব্রাহ্মণ না লাগালেই বিপদ।
ও রাজনৈতিক ব্যাপার।
রাজনীতি সবকিছুই রাজনীতি, কোনোটা রাজনীতি ছাড়া না।
হ্যাঁ তাই।
এখন ভোটের রাজনীতি হয়ে হয়েছে, আগে রাজরাজারা করেছে।
তবে আমার একটা কথা যে এখন আমাদের নবশূদ্রদের এই যে যে মতুয়ার মধ্যে এই যে দ্বিমত,
শোনো আর একটা কথা বলছি, তুমি বারবার করে নমশূদ্র নমশূদ্র করছো, নমর ভিতরে ওইটাকে জন্মগ্রহণ করেছে, মতো ধর্ম নমর একান্ন নয়,
না এটা তো ঠিকই আছে,
নমর ভিতরে জন্মগ্রহণ করেছে বলে জন্ম, কেননা যখন তারা জাতপাত করেছে বলে তাই আমাকে নমশূদ্র মানে এখন আমরা চাড়া লাগতে নমশূদ্র হয়েছি। তার নমর ভিতরে জন্মগ্রহণ করেছে, তার কর্ম যথাযথ জন্ম হচ্ছে যথাযথ কর্ম হচ্ছে শ্রেষ্ঠ। হরি ঠাকুর পৃথিবীতে জন্মগ্রহণ হচ্ছে সারা বিশ্বের মঙ্গলের জন্য, কোনো একটা জাতির জন্য, একটা ধর্মের জন্য, একটা ইসের জন্য সে পৃথিবীতে আসেনি।
এটা
আমরা নম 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 বলি, নমর ভিতরে জন্মগ্রহণ করেছে নমই। বহু ব্রাহ্মণরা আছে তোমার মতো জন্মগ্রহণ করছে, বহু সাহাসরী আছে, কায়স্থ আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, সাঁওতাল আছে, আদিবাসী আছে।
হ্যাঁ মুসলমানও আছে, হ্যাঁ সবাই আছে, হ্যাঁ সবাই সব সম্প্রদায় আছে, আমি
তাহলে আমি নমর কথা বলবো কেন? মতো ধর্মটা ভ্রাতৃত্ব বন্ধন, সমান অধিকার।